আমরা যদি একটি মলিকুলার স্ট্রাকচারের কথা চিন্তা করি, যেমন আমি যদি ধরি একটি কার্বনের সাথে যুক্ত আছে একটি অক্সিজেন দ্বিবন্ধনের মাধ্যমে এবং আরও দুটি অক্সিজেন যুক্ত আছে। কার্বনের যেহেতু যোজনী 4, সে 4টি বন্ধন তৈরি করতে পারবে এবং একটি অক্সিজেনের সাথে যদি সে দুটি বন্ধন তৈরি করে তাহলে বাকি দুটি অক্সিজেনের সাথে সে একটি একটি করে বন্ধন তৈরি করতে পারবে এবং ফলে অক্সিজেনের একটি করে ইলেকট্রন অযুগ্ম অবস্থায় থেকে যাবে, যার ফলে এই স্ট্রাকচারটির ওভারঅল চার্জ হবে 2-। অর্থাৎ আমি যদি এগুলোকে বাইরে দেখাই চার্জগুলোকে, তাহলে ওভারঅল চার্জ পাচ্ছি আমরা 2-। এবং এটাকে আমরা বুঝতে পারছি জিনিসটি কি, এটি হচ্ছে একটি কার্বনেট আয়ন। কার্বনেটের বিভিন্ন যৌগের সাথে আমরা পরিচিত, যেমন সোডিয়াম কার্বনেট, পটাশিয়াম কার্বনেট ইত্যাদি। যাই হোক, এখন আমরা যদি এই স্ট্রাকচারটির দিকে একটু তাকাই তাহলে দেখতে পাবো যে একটি কার্বনের সাথে তিনটি অক্সিজেন একইভাবে যুক্ত, অর্থাৎ এই তিনটি অক্সিজেন একই ধরনের, এই অক্সিজেনগুলোর সাথে অন্য কোনো কিছু যুক্ত নেই, ফলে এদের মধ্যে ভিন্নতা তৈরি হচ্ছে না। এবং এই একটি কার্বনের সাথে যে অক্সিজেনগুলো যুক্ত হবে তাদের প্রত্যেকটির রাসায়নিক ধর্ম একই ধরনের থাকবে এবং এদের বিভিন্ন তড়িৎ ঋণাত্মকতা ইত্যাদি এবং কার্বনের সাথে এদের যে প্রতিক্রিয়া সেগুলো একই রকমের হবে, কেননা প্রতিটি অক্সিজেন পরমাণু। অর্থাৎ কার্বন যদি এই অক্সিজেনটির সাথে যে ধরনের পারস্পরিক প্রতিক্রিয়া দেখাবে, এই অক্সিজেনগুলোর সাথেও একই ধরনের প্রতিক্রিয়া দেখানোর কথা। ফলে কার্বন যদি এই অক্সিজেনটির সাথে একটি দ্বিবন্ধন তৈরি করে তাহলে এই অক্সিজেনগুলোর সাথেও তার একই ধরনের দ্বিবন্ধন তৈরি করার প্রবণতা থাকার কথা। ফলে আমরা এই স্ট্রাকচারটিকে বিভিন্নভাবে আঁকতে পারি, যেমন কার্বন এই অক্সিজেনটির সাথে একবার দ্বিবন্ধন করেছে এই অবস্থা দেখাতে পারি, কিংবা আমরা যদি এই ইলেকট্রনটিকে এই বন্ধনটি ভেঙে কার্বন যদি এই ইলেকট্রনের সাথে বন্ধন তৈরি করে তাহলে আমরা এইখানে একটি বন্ধন পাবো, আগের বন্ধনটি তাহলে বিচ্ছিন্ন হয়ে যাবে। তাহলে আমরা দেখাতে পারি তখন এইখানে অক্সিজেনের একটি অতিরিক্ত ইলেকট্রন থেকে যাবে আর এইখানে অক্সিজেনের মধ্যে কোনো পরিবর্তন হবে না। একইভাবে আমরা আরেকটি স্ট্রাকচার দেখাতে পারি, সেটি হচ্ছে এই কার্বন যদি এর দ্বিবন্ধনটি এখানে ছিন্ন করে এই অক্সিজেনের সাথে সে দ্বিবন্ধন তৈরি করে, তাহলে অক্সিজেনের এই ইলেকট্রনটি কার্বনের এই ইলেকট্রনের সাথে দ্বিবন্ধন তৈরি করবে, ফলে এই অক্সিজেনের সাথে একটি দ্বিবন্ধন তৈরি হবে এবং এইখানে একটি ঋণাত্মক চার্জ তৈরি হবে অক্সিজেনের, এবং এই অক্সিজেনটি ইতিমধ্যে ঋণাত্মক অবস্থায় আছে। ফলে আমরা একই যৌগ বা একই মূলক বা একই স্ট্রাকচার আমরা ইলেকট্রনের অবস্থানের ভিন্নতার কারণে ভিন্ন ভিন্নভাবে দেখাতে পারি, এবং এই ঘটনাটাকেই বলা হচ্ছে রেজোনেন্স। অর্থাৎ একই স্ট্রাকচারের মধ্যে ইলেকট্রনের অবস্থানের ভিন্নতার কারণে যদি আমরা ভিন্ন ভিন্ন পজিশনে ইলেকট্রনকে দেখাতে পারি তাহলে সেটি হচ্ছে রেজোনেন্স। এখন এই জিনিসটিকে আমরা যদিও এভাবে দেখাই যে আমরা এখান থেকে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে যে কার্বন এক একবার ভিন্ন ভিন্ন পরমাণু ভিন্ন ভিন্ন অক্সিজেনের সাথে দ্বিবন্ধন তৈরি করছে, ফলে তার বিভিন্ন রেজোনেন্স স্ট্রাকচার আমরা পেতে পারি এখান থেকে। কিন্তু বাস্তবে এই স্ট্রাকচারগুলো এভাবে থাকে না, অর্থাৎ কার্বন কখনো এই অক্সিজেনটির সাথে বন্ধন ছিন্ন করে এর সাথে বন্ধন তৈরি করে না, বা এর সাথে বন্ধন ছিন্ন করে এর সাথে বন্ধন তৈরি করে না, বরঞ্চ এই সবগুলোর মাঝামাঝি একটা স্ট্রাকচার আমরা পাই। অর্থাৎ আমি যদি প্রাথমিক স্ট্রাকচারটি আরেকবার আঁকি, আমরা প্রথমে একটি কার্বনের সাথে দ্বিবন্ধনযুক্ত অক্সিজেন নিয়েছিলাম, তার সাথে এভাবে দুটি ইলেকট্রন, দুটি অক্সিজেন ঋণাত্মক চার্জ বিশিষ্ট অবস্থা আছে। এখন এই অক্সিজেনের এই নেগেটিভ ইলেকট্রনটি সে চেষ্টা করবে যে সুষমভাবে অন্য অক্সিজেনের সাথে বন্টন করতে, এবং এই অক্সিজেনের এই ইলেকট্রনটি চেষ্টা করবে সুষমভাবে এই অক্সিজেনের সাথে বন্টন করতে, যেন প্রত্যেকে, যেহেতু প্রত্যেকটি অক্সিজেনের ধর্ম একই এবং কার্বনের সাথে তাদের ইন্টারাকশন একই রকম, তাদের চেষ্টা থাকবে তারা যেন সুষম অবস্থায় থাকতে পারে এবং এই অবস্থায় তাদের শক্তি সর্বনিম্ন হবে। তাহলে দেখা যাবে যে কার্বন কোনো অক্সিজেন পরমাণুর সাথেই পুরোপুরি দ্বিবন্ধন তৈরি করেনি, বরং কার্বন প্রত্যেকের সাথে একটি করে একক বন্ধন তৈরি করেছে এবং বাকি এই একটি তার বন্ধন তৈরি করার প্রবণতা আছে। এই বন্ধনটি আসলে সে প্রত্যেকটি অক্সিজেন পরমাণুর সাথে আংশিকভাবে শেয়ার করবে, ফলে এখানে একটি বন্ধনের তিন ভাগের এক ভাগ আমরা ডটেড লাইন দিয়ে দেখাতে পারি। প্রতিটি অক্সিজেন পরমাণুর সাথে একটি করে অতিরিক্ত তিন ভাগের এক ভাগ বন্ধনের মতো তৈরি হবে। এটিকে আমরা ঠিক বন্ধন বলতে পারি না, আমরা বলতে পারি যে ইলেকট্রনের ঘনত্ব প্রতিটি অক্সিজেন আংশিকভাবে শেয়ার করবে, যেন প্রতিটি অক্সিজেনের উপরে এই অতিরিক্ত ইলেকট্রনের চার্জের প্রভাবটি একই রকম পড়ে। ফলে সার্বিকভাবে এই আয়নটি একটি 2- অবস্থায় থাকবে ঠিকই, কিন্তু আমরা আগে যেমন দেখেছিলাম যে একটি অক্সিজেনের কোনো ঋণাত্মক চার্জ নেই, অপর দুটি অক্সিজেনের -1 করে চার্জ। এই ক্ষেত্রে এদের -1 চার্জটি অর্থাৎ -2 চার্জটি তিনটি অক্সিজেন সুষমভাবে ভাগ করবে, ফলে প্রতিটি অক্সিজেনের -2/3 করে চার্জ ভাগে পড়বে। অর্থাৎ ইলেকট্রন যেহেতু বিভাজ্য নয়, অর্থাৎ আমরা ইলেকট্রনকে যদিও ভাগ করতে পারি না, কিন্তু ইলেকট্রন মেঘের, আমরা যেহেতু অরবিটাল যখন আলোচনা করি ইলেকট্রন মেঘের মতো চিন্তা করি যে ইলেকট্রনগুলো আসলে এত দ্রুত ভ্রমণ করে যে তাদেরকে আলাদাভাবে আমরা বুঝতে পারি না, আমরা এদেরকে একটা ইলেকট্রন মেঘ হিসেবে চিন্তা করি। এই ইলেকট্রন মেঘটি এই অক্সিজেন, তিনটি অক্সিজেন পরমাণুর চারদিকেই সুষমভাবে বিন্যস্ত হবে দুটি ইলেকট্রন, ফলে প্রতিটি পরমাণু অক্সিজেন পরমাণু -2 চার্জ করে প্রাপ্ত হবে। এবং আমরা যদি এই তিনটি অক্সিজেন পরমাণু চার্জ যোগ করি তাহলে আমরা ওভারঅল চার্জ পাচ্ছি -2। এবং এই স্ট্রাকচার, অর্থাৎ আমরা এরকম আলাদা আলাদা এক একটা স্ট্রাকচারকে আমরা বলি রেজোনেন্স স্ট্রাকচার, কিন্তু বাস্তবে এভাবে আলাদা আলাদা স্ট্রাকচার হয় না, বরঞ্চ এই ইলেকট্রনগুলো সুষমভাবে বিন্যস্ত হয়ে মাঝামাঝি একটা স্ট্রাকচার তৈরি করে এবং এই স্ট্রাকচারটিকে আমরা বলি রেজোনেন্স হাইব্রিড। এবং এভাবে একটি কার্বনেটের তিনটি অক্সিজেন পরমাণু সুষমভাবে বা সমানভাবে চার্জিত অবস্থায় থাকে এবং তাদের মধ্যে একটি ওভারঅল 2- চার্জ প্রযুক্ত হয়। একইভাবে আমরা আরও বেশ কিছু স্ট্রাকচার এভাবে দেখাতে পারি যাদের মধ্যে রেজোনেন্স কাজ করে, যেমন নাইট্রোজেন ডাইঅক্সাইড। আমরা যদি নাইট্রোজেন ডাইঅক্সাইডের স্ট্রাকচার আঁকি তাহলে এর স্ট্রাকচারটি হচ্ছে এরকম, এবং এটিকে আমি যদি একটি রেজোনেন্স স্ট্রাকচার হিসেবে চিন্তা করি তাহলে আমি আরেকটি রেজোনেন্স স্ট্রাকচার পাবো। এই স্ট্রাকচারগুলোকে উভয় দিকে তীর চিহ্ন দিয়ে দেখানো হয়। তাহলে দুটি রেজোনেন্স স্ট্রাকচারের একটির এই পাশে তার নেগেটিভ আধানটি থাকবে, অপরটির এই পাশে তার নেগেটিভ আধানটি থাকবে এবং তার দ্বিবন্ধনটি হবে, অর্থাৎ একটি স্ট্রাকচারের ডান পাশে নেগেটিভ আধান এবং বাম পাশে দ্বিবন্ধন, অপর স্ট্রাকচারের বাম পাশে নেগেটিভ আয়ন এবং ডান পাশে দ্বিবন্ধন। এবং এই দুটি স্ট্রাকচারই সমানভাবে গঠন হওয়ার সুযোগ আছে তাদের, কারণ দুটি অক্সিজেন নাইট্রোজেনের সাথে একই প্রতিক্রিয়া দেখাবে। কিন্তু বাস্তবে এই দুটি স্ট্রাকচারের একটি স্ট্রাকচারও কার্যকর থাকে না, বরং এদের মাঝামাঝি একটি স্ট্রাকচার, অর্থাৎ এই বন্ধনটি ভাগ হয়ে দুটি অক্সিজেন সমানভাবে শেয়ার করার চেষ্টা করবে। এবং আমি ডটেড লাইন দিয়ে এই ভাগটি দেখাতে পারি। ফলে উভয় অক্সিজেনের চার্জ ভাগাভাগি হয়ে যাবে, প্রতিটি অক্সিজেন -হাফ করে চার্জ প্রাপ্ত হবে। এবং এখানে আমি বলতে পারি যে দেড়টি করে বন্ধন তৈরি হচ্ছে, অর্থাৎ নাইট্রোজেন দুটি অক্সিজেনের সাথে মোট তিনটি বন্ধন তৈরি করে এবং প্রতিটি অক্সিজেনের ভাগে দেড়টি করে বন্ধন পড়ছে। এবং এই স্ট্রাকচারটি আমরা প্রকৃতিতে পর্যবেক্ষণ করি বা প্রকৃতপক্ষে এ ধরনের স্ট্রাকচারই আমরা পাই এবং এই স্ট্রাকচারকে বলা হচ্ছে রেজোনেন্স হাইব্রিড। এবং আমরা যদি আরও কয়েকটি উদাহরণ চিন্তা করি, জাস্ট আমরা উল্লেখ করতে পারি, যেমন ওজোন। আমরা জানি যে অক্সিজেনের তিনটি পরমাণু মিলে একটি ওজোন তৈরি হয় এবং ওজোনের স্ট্রাকচারটিও নাইট্রোজেন ডাইঅক্সাইডের অনুরূপ, একটি মাঝখানে অক্সিজেনটি ধনাত্মকভাবে চার্জিত থাকবে এবং বাকি দুটি অক্সিজেন অর্ধেক করে ঋণাত্মক চার্জ শেয়ার করবে। এখন এই মাঝখানের অক্সিজেনের সাথে দুটি অক্সিজেনের পার্থক্য আছে, কারণ এই মাঝখানে অক্সিজেন দুটি অক্সিজেনের সাথে যুক্ত আর বাকি দুটি অক্সিজেন একটি করে অক্সিজেনের সাথে যুক্ত। ফলে এই অক্সিজেনের সাথে এই অক্সিজেনের ধর্মের মিল থাকবে, কিন্তু এই অক্সিজেনের সাথে এই দুটি অক্সিজেনের ধর্মের পার্থক্য থাকবে। ফলে এই অক্সিজেন যাদের মধ্যে ধর্মের মিল থাকার সুযোগ আছে, অর্থাৎ যারা একই ধরনের প্রতিক্রিয়া দেখাচ্ছে, তাদের মধ্যে আমরা রেজোনেন্সের সমতা পর্যবেক্ষণ করব এবং যার ফলে তারা চার্জ ভাগাভাগি করে একই অবস্থা প্রদর্শনের চেষ্টা করবে। রেজোনেন্সের বৈশিষ্ট্য সবচেয়ে চমৎকারভাবে চোখে পড়ে বেনজিন এবং অন্যান্য অ্যারোমেটিক যৌগে, যেসব যৌগে বেনজিনের রিং থাকে। যেমন আমরা উদাহরণ হিসেবে সবচেয়ে সরল যৌগটি নিতে পারি, সেটি হচ্ছে বেনজিন। বেনজিনের সংকেত হচ্ছে C6H6 এবং এর অণুতে 6টি কার্বন পরমাণু থাকে আমরা জানি, এবং এর স্ট্রাকচারটি হচ্ছে এইরকম। এবং এই কার্বন পরমাণুগুলো মোট তিনটি দ্বিবন্ধন দ্বারা পরস্পরের সাথে যুক্ত, অর্থাৎ এই কার্বনের সাথে একটি একক বন্ধন এবং একটি দ্বিবন্ধন থাকবে। প্রতিটি কার্বনের সাথে একটি করে একক বন্ধন এবং একটি করে দ্বিবন্ধন থাকবে। এই কার্বনের সাথে এখানে দ্বিবন্ধন, এবং এইভাবে প্রতিটি কার্বনের তিনটি যোজনী ব্যবহৃত হয় এবং অতিরিক্ত যোজনীটি তারা হাইড্রোজেনের সাথে যুক্ত হওয়ার জন্য ব্যবহার করবে।
এখন আমরা যদি এভাবে চিন্তা করি, প্রতিটি কার্বন অন্য কার্বনের সাথে একইভাবে, অর্থাৎ এই কার্বনের সাপেক্ষে এই দুটি কার্বন একই ধরনের বৈশিষ্ট্য প্রদর্শন করবে। ফলে এই কার্বন এই কার্বনের সাথে যেমন দ্বিবন্ধন গঠন করার প্রবণতা থাকবে, এই কার্বন গঠন করার কার্বনের সাথেও দ্বিবন্ধন গঠন করার প্রবণতা থাকবে। ফলে আমরা বেনজিনের দু ধরনের স্ট্রাকচার পেতে পারি। আমরা যদি কার্বনগুলো বাদ দিয়ে শুধু ষড়ভুজাকৃতিতে বেনজিনের স্ট্রাকচারটি দেখাই, তাহলে আমরা ধরে নিই যে প্রতিটি কোণায় একটি করে কার্বন আছে। তাহলে আমরা দ্বিবন্ধনগুলো পাচ্ছি এইরকম, এবং এই দ্বিবন্ধনটি এখানে যেমন গঠিত হতে পারে, এখানে যেহেতু কার্বন আছে, এই কার্বনের সাথে এই কার্বনের যেমন দ্বিবন্ধন গঠন করার প্রবণতা আছে, এই কার্বনের সাথেও দ্বিবন্ধন গঠন করার প্রবণতা আছে। ফলে আমরা কার্বনের দুটি রেজোনেন্স স্ট্রাকচার পাই। আমরা এর অল্টারনেট ধর্মী একটি দ্বিবন্ধনযুক্ত রেজোনেন্স দেখাতে পারি এভাবে, অর্থাৎ আগে যেখানে একক বন্ধন ছিল এখন সেখানে হচ্ছে দ্বিবন্ধন, আর আগে যেখানে দ্বিবন্ধন ছিল এখন সেখানে হচ্ছে একক বন্ধন। এবং আমরা বেনজিনের এই দু ধরনের স্ট্রাকচারই দেখাতে পারি, কিন্তু বাস্তবে বেনজিন এই দু ধরনের স্ট্রাকচারের কোনো স্ট্রাকচারটি ফলো করে না, বরং আমরা এই দুই ধরনের স্ট্রাকচারের মাঝামাঝি বা এই দুই ধরনের স্ট্রাকচারের সংমিশ্রণে এক ধরনের স্ট্রাকচার পাই। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি যে আমি ধরি এই বন্ধনটি একটি স্ট্রাকচারে একক বন্ধন, অপর স্ট্রাকচারে দ্বিবন্ধন, কিন্তু আমি যখন প্রকৃতপক্ষে বেনজিনের স্ট্রাকচার পর্যবেক্ষণ করব তখন এর মাঝামাঝি একটা বৈশিষ্ট্য দেখব, এবং আমি দেখব যে বেনজিনে আসলে তিনটি দ্বিবন্ধন নেই, বরঞ্চ এই দ্বিবন্ধনটি সমগ্র বেনজিন অণুতে ছড়ানো। এবং এর আগে আমরা যে উদাহরণগুলো দেখিয়েছি, বেনজিনের এই দ্বিবন্ধনটি ভাগ হয়ে তার অন্য অন্য বন্ধনেও ছড়িয়ে যাবে। ফলে আমরা এগুলো তো এক ধরনের দ্বিবন্ধন বৈশিষ্ট্য দেখব, এবং একক বন্ধন এবং দ্বিবন্ধন পর্যায়ক্রমিক না থেকে প্রতিটিকে আমরা দেড়টি করে বন্ধন হিসেবে চিন্তা করতে পারি এখানে।
ফলে আমরা এ ধরনের একটি স্ট্রাকচার পাবো যেখানে সমগ্র এই তিনটি দ্বিবন্ধন ছয়টি কার্বন পরমাণু বা ছয়টি কার্বন পরমাণু ছয়টি বন্ধনই সমানভাবে শেয়ার করবে এবং ইলেকট্রন মেঘগুলো সুষমভাবে ছড়িয়ে পড়বে। এটিকে আমরা যদি অরবিটাল কনসেপ্টে চিন্তা করি তাহলে বিষয়টা কি আরো খুব ভালোভাবে আমরা ব্যাখ্যা করতে পারি। যেমন আমি যদি বেনজিনের বন্ধনগুলো অরবিটাল কনসেপ্ট অনুযায়ী যেভাবে থাকে আমি যদি সেটা চিন্তা করি, এটি যদি বেনজিনের মূল স্ট্রাকচার হয়, আমরা জানি যে একটি দ্বিবন্ধন যখন তৈরি হয় তখন একটি সিগমা বন্ধন, দুটি কার্বনের মধ্যে যদি দ্বিবন্ধন তৈরি হয় তাহলে একটি সিগমা বন্ধন তৈরি হবে এবং কার্বনের একটি করে পি অরবিটাল থাকবে যারা পরস্পরের সাথে পাই বন্ধন তৈরি করবে। এখন এই কার্বনগুলোর প্রত্যেকটির সাথে একটি করে সিগমা বন্ধন তৈরি হচ্ছে এবং এই সিগমা বন্ধনের সাথে লম্ব বরাবর কার্বনের কিছু পাই ইলেকট্রন থাকবে বা পাই অরবিটাল থাকবে। প্রতিটি কার্বনের একটি করে পাই অরবিটাল থাকবে যারা পরস্পরের সাথে ওভারল্যাপ করবে। এখন এই পরপর দুটি কার্বন পরমাণুর মধ্যে দুটি পি অরবিটালের যে দূরত্ব, এই দুটি কার্বন পরমাণুর মধ্যে পি অরবিটালের একই দূরত্ব এবং এই দুটি কার্বন পরমাণুর মধ্যে একই দূরত্ব, এবং আমরা দেখতে পাচ্ছি যে প্রতিটি পি অরবিটালের মধ্যে একই দূরত্ব। ফলে এই পি অরবিটালের পক্ষে এই পি অরবিটালের সাথে ওভারল্যাপ করার যেমন সুযোগ আছে, এই পি অরবিটালের সাথে ওভারল্যাপ করার এক সমান সুযোগ আছে। ফলে এই পি অরবিটালগুলো পরস্পরের সাথে নির্দিষ্ট জোড়ায় ওভারল্যাপ না করে সামগ্রিকভাবে একটা ওভারল্যাপ করবে এবং আমরা এ ধরনের জোড়া জোড়া না দেখে, অর্থাৎ বিচ্ছিন্নভাবে তিন জোড়া পি অরবিটালের ওভারল্যাপ না দেখে আমরা সামগ্রিকভাবে পি অরবিটালের একটা ওভারল্যাপ দেখব। উপরে একটা ওভারল্যাপ এবং নিচের লোবে আরেকটি ওভারল্যাপ, এবং সামগ্রিকভাবে এই ইলেকট্রনগুলো, অর্থাৎ এই পি ইলেকট্রনগুলো ছয়টি কার্বনই সমানভাবে শেয়ার করবে এবং সমানভাবে একটা ওভারল্যাপ ঘটবে। এর আগে আমরা লুইস স্ট্রাকচারে যেমনভাবে দেখিয়েছি একইভাবে আমরা যদি অরবিটালের কনসেপ্টে চিন্তা করি তাহলে বিষয়টি আরেকটু সুস্পষ্ট হয়। আমরা দেখতে পাই যে পি অরবিটাল, এই পি অরবিটাল এর সাথে যেমন ওভারল্যাপ করতে পারে, এই পাশের অরবিটালের সাথেও তার ওভারল্যাপ করতে কোনো সমস্যা নেই, কারণ দুটি অরবিটাল তার কাছ থেকে সমদূরবর্তী এবং সমভাবে আছে এবং একই আকৃতিতেই আছে। ফলে এর সাথে যেভাবে ওভারল্যাপ করছে এর সাথে একইভাবে ওভারল্যাপ করবে এবং সামগ্রিকভাবে ছয়টি পি অরবিটাল মিলে একটি রিংয়ের মতো তৈরি করবে এবং ইলেকট্রনগুলো যেহেতু পরস্পরের সাথে ওভারল্যাপ করছে, এই ছয়টি ইলেকট্রন স্বাধীনভাবে এই ছয়টি কার্বনের মধ্যে সমানভাবে ব্যাপৃত হবে এবং সমানভাবে তারা সঞ্চরণশীল থাকবে। এবং যেহেতু ইলেকট্রন একটি নির্দিষ্ট স্থানে এখানে আটকে থাকছে না, আমরা যদি আগের স্ট্রাকচারগুলোতেও দেখি, এখানে আমরা যেরকম বলছি যে ইলেকট্রনগুলো আসলে সব দিকে ছড়িয়ে পড়ছে, অর্থাৎ ইলেকট্রন কোনো একটি নির্দিষ্ট অক্সিজেনের মধ্যে আবদ্ধ থাকছে না। একইভাবে এখানে বেনজিনের ক্ষেত্রেও ইলেকট্রন যেহেতু কোনো একটি নির্দিষ্ট কার্বনের মধ্যে আবদ্ধ থাকছে না, তাই এই ইলেকট্রনগুলোকে বলা হয় ডিলোকালাইজড ইলেকট্রন। ডিলোকালাইজড অর্থাৎ লোকালাইজড মানে হচ্ছে কোনো নির্দিষ্ট জায়গায় আবদ্ধ। একটা লোকাল বলতে আমরা বুঝি যে কোনো স্থানের, কোনো স্থানীয়। যেহেতু এখানে ইলেকট্রনগুলো আর স্থানীয় অবস্থায় নেই এবং এরা স্থানের সীমা অতিক্রম করে সমস্ত বেনজিন রিংয়ের মধ্যে সঞ্চারণশীল, তাই আমরা বলতে পারি ডিলোকালাইজড বা স্থান বিচ্যুত ইলেকট্রন আমরা বলতে পারি বাংলায়, যদিও বাংলা করা হয় না সম্ভবত এর, তবে বোঝার সুবিধার্থে আমরা এটাকে বলতে পারি স্থান বিচ্যুত, অর্থাৎ ডিলোকালাইজড বা কোনো সে একটি নির্দিষ্ট স্থানে আবদ্ধ নয়। এই ইলেকট্রনগুলোই হচ্ছে ডিলোকালাইজড এবং এটি বেনজিন রিং এর জন্য নয়, অন্যান্য যে কোনো রেজোনেন্স স্ট্রাকচার যারা রেজোনেন্স প্রদর্শন করে অন্যান্য যে কোনো যৌগের জন্যই এটি সত্য, অর্থাৎ অন্যান্য যে কোনো যৌগের ক্ষেত্রে ডিলোকালাইজড ইলেকট্রন দেখা যেতে পারে যারা রেজোনেন্স প্রদর্শন করে। এবং এটি হচ্ছে মোটামুটি রেজোনেন্স। এখন এখানে আরো কয়েকটি কথা বলা যেতে পারে, সেটি হচ্ছে যে রেজোনেন্স স্ট্রাকচারগুলো আসলে কোনো সমাণু নয়, অর্থাৎ আমরা জানি যে বিভিন্ন ধরনের গাঠনিক সংকেত বিশিষ্ট যৌগের অণুগুলো সমাণুতা প্রদর্শন করে, কিন্তু এইখানে ইলেকট্রনের পজিশন শুধুমাত্র পরিবর্তিত হচ্ছে বা ইলেকট্রনগুলো সুষমভাবে বিন্যস্ত হচ্ছে, ফলে এখানে আসলে আমরা নতুন কোনো যৌগ তৈরি করছি না, ফলে একই যৌগের মধ্যেই বিভিন্ন রেজোনেন্স স্ট্রাকচার যৌগগুলো আসলে একই যৌগ এবং তারা পরস্পর সমাণু নয়। তাছাড়া আমরা যদি এই যৌগগুলোকে বাস্তবে পর্যবেক্ষণ করি তাহলে আমরা দেখতে পাবো যে এই বেনজিন বা অন্য যে ডিলোকালাইজড ইলেকট্রন বিশিষ্ট যৌগগুলো তারা আসলে নির্দিষ্ট কোনো তাদের মধ্যে যে রেজোনেন্স স্ট্রাকচারগুলো প্রদর্শন করা সম্ভব তাদের সেই রেজোনেন্স স্ট্রাকচারগুলো প্রদর্শন করে না, বরং মাঝামাঝি এ ধরনের যৌগ প্রদর্শন করে। যেমন আমরা যদি বেনজিনের বন্ধনের দৈর্ঘ্যগুলো দেখি, আমরা একক বন্ধন কার্বন কার্বন একক বন্ধনের দৈর্ঘ্য পাই 154 ন্যানোমিটার, পিকোমিটার দুঃখিত। কার্বন কার্বন দ্বিবন্ধনের দৈর্ঘ্য পাই 133 পিকোমিটার অর্থাৎ আমি যদি বেনজিনের এই বন্ধনগুলোতে স্বাভাবিক বন্ধন দৈর্ঘ্য পাই তাহলে আমার এই দ্বিবন্ধনগুলো পাওয়ার কথা 133 পিকোমিটার আর এই একক বন্ধনগুলো পাওয়ার কথা 154 পিকোমিটার। কিন্তু বাস্তবে আমি যখন পর্যবেক্ষণ করি তখন আমি দেখতে পাই যে প্রতিটি বেনজিনের কার্বন কার্বন প্রতিটি বন্ধনের দৈর্ঘ্য এই দুটির মাঝামাঝি, অর্থাৎ একক বন্ধন এবং দ্বিবন্ধনের মাঝামাঝি, এবং সেটি হচ্ছে 139 পিকোমিটার। যেখান থেকে আমি বুঝতে পারছি যে আসলে এই রেজোনেন্স হাইব্রিডটি হচ্ছে বেনজিনের প্রকৃত স্ট্রাকচার এবং বেনজিন আসলে দ্বিবন্ধন বা একক বন্ধন কোনোটি প্রদর্শন করে না, বরং একক এবং দ্বিবন্ধনের মাঝামাঝি এক ধরনের বন্ধন সমগ্র রিংয়ের মধ্যেই প্রদর্শন করে।